দু হাজার চব্বিশ সালের আটই অগস্ট মধ্যরাতে RG Kar হাসপাতালের সেমিনার রুম থেকে উদ্ধার করা হয় এক তরুণী চিকিৎসকের অর্ধনগ্ন এবং ক্ষতবিক্ষত দেহ। পরের দিন নয়ই অগস্ট সকালে ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ ওঠে, সরকারের নির্দেশে পুলিশ ঘটনাটি ধামাচাপা দিতে সমস্ত তথ্য প্রমাণ নষ্ট করেছে। এই অভিযোগ ঘিরে তোলপাড় শুরু হয় শুরু হয় প্রতিবাদ, যার ঢেউ পৌঁছে যায় কলকাতা থেকে দেশের মাটি ছাড়িয়ে আন্তর্জাতিক মহলে। ঘটনার প্রতিবাদে আটই আগস্ট এবং নয়ই আগস্ট এক বছর বাদে কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে নানান কর্মসূচির আয়োজন করা হয়েছে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশাপাশি শনিবার নবান্ন অভিযানে ডাক দিয়েছেন নির্যাতিতার বাবা মা। এর আগে তারা দিল্লিতে গিয়ে CBI আধিকারিকদের সঙ্গে তদন্ত প্রসঙ্গে আলোচনা করেন। কলকাতায় ফিরে CBI এর তদন্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করেন নির্যাতিতার বাবা মা। এদিন নির্যাতিতার মা বলেন, CBI কিচ্ছু করবে না, আমাদের রাস্তায় নেমে প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আদালতেই আমাদের লড়াই চলবে। এর পেছনে কোনো রাজনৈতিক চাপ রয়েছে। তিনি আরও বলেন, দিল্লিতে আমরা মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার হাত থেকে নারী শক্তি পুরস্কার পেয়েছিলাম, আমি সেই পুরস্কার ফিরিয়ে দিয়েছি। মুখ্যমন্ত্রীকে বলেছি, যেদিন আমার মেয়ে ন্যায় বিচার পাবে সেদিনই আমি এই পুরস্কার গ্রহণ করব। এদিন আক্ষেপের সুরে তিনি আরও বলেন,
CBI অফিসে অনেকক্ষণ আমরা ছিলাম, CBI এর সঙ্গে অনেক কথা হয়েছে, ও আমাদের কোনো কোশ্চেনের অ্যান্সার ওনারা দিতে পারেননি। তারপর আমরা এই কোশ্চেনগুলো দেখিয়ে CBI কে এটা CBI ডিরেক্টরকে হাতে দিয়েছিলাম। এটা ওনার হাতে দেওয়ার পর উনি নিয়ে চলে গেছেন, কিন্তু উনি বুঝতে পারেননি পেছনে এই পেজটা রয়েছে। উনি একটা ঘর থেকে নিয়ে আরেকটা ঘরে চলে গেছিলেন, তারপরে এটা দেখে আবার ফিরে এসেছেন, না না আমাদের স্পাইন আছে, আমরা এটা নিতে পারবো না। তখন আমরা দুজনে মিলে বলেছি আপনাদের স্পাইন নেই, তাই আমরা এটাতে দিয়ে দিয়েছি, নিয়েছেন যখন তখন নিয়েছেনই, আপনাদের স্পাইন নেই বলে আমরা চলে এসেছি।
অমিত শাহের সাথে দেখা করার কথা ছিল, কিন্তু দেখা।
সোমবার অবধি ওয়েট করতে বলেছিলেন, আমরা অনেক কর্মসূচি রয়েছে বলে আমাদের দেখা হয়নি, পরবর্তীতে যোগাযোগ করে যেতে বলেছে।
আজকে তো এক বছর পূর্ণ হলো, আজকের দিনটা কীভাবে মানে ইয়ে করবেন?
কি কি কর্মসূচি?
এটা
কর্মসূচিগুলোই বলো আর
একটা মায়ের অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আজকের দিনেও মেয়েটা যখন ডিউটি গেছিলো আমি ওকে খাইয়েও দিয়েছিলাম, রোজকারই আমার নিয়ম ছিল, ভোর চারটে ও ঘুমাতো আর আমি উঠতাম, সমস্ত কাজ ওর আমি করে দিতাম। ও আমার ঘরে এক গ্লাস জলও ভরে খেত না, কারণ ওর হসপিটালে অনেক কাজ, অনেক সেবা করতো মানুষের, এক গ্লাস জলও ওর বাবাই ওকে ভরে দিত, ও কোনো সময় নিয়ে খেত না।
দিল্লির মুখ্যমন্ত্রীর নেওয়ার সঙ্গে যে কথা বললেন, সেখানে উনি কি আশ্বস্ত দিয়েছেন আপনাদের সঙ্গে, কিছু বলেছেন কি এরকম দিল্লির মুখ্যমন্ত্রী?
সেখান থেকে আপনারা ন্যায় পাবেন এটা বলেছেন।
আর CBI এর সঙ্গে দেখা করার পর কতটা আশ্বস্ত আধিকারিকের সঙ্গে?
কোনো আশ্বস্ত নেই, CBI কোনো কাজ করবে না। আমাদের রাস্তার আন্দোলন আরও জোরদার করতে হবে এবং কোর্টে লড়াই চলবে।
এখানে কি রাজনৈতিক কোনো প্রেশার আছে বলে মনে হচ্ছে CBI?
অবশ্যই আছে, এটা তো একটা রাজনৈতিক খুন বলতে পারেন। আমার মেয়ে একটা রাজনৈতিক রাজ্য সরকারের কর্মী ছিল এবং একটা বড় medical college and hospital R G Kar, ওটা আমার গর্ব ছিল। একসময় যখন
সিকিউর জোনে, সিকিউরিটি জোনে ছিল, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি জোনে ছিল।
ওই হসপিটালটা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, রাধা গোবিন্দ কর, তার জীবনী আমি পড়ে আমি মেয়েটাকে গর্ব করেই বলতাম, তুই যদি আরজিকর হসপিটালে চান্স পাস তাহলে খুব ভালো হবে। আমাদের বাড়ির সামনে দিয়ে একটা বাস যায়, তখন মেয়ের গাড়ি ছিল না। সেদিন মেয়েটা খুব খুশি হয়েছিল সেই সিকিউরিটি জোনে তার সঙ্গে যে এই ঘটনাটা ঘটবে এটা যেমন সেও ভাবতে পারেনি, আমরাও ভাবতে পারিনি। তবে দুর্নীতির সমস্তটাই আমার মেয়ে জানতো, আমরাও জানতাম। ওর কাছে টাকা পয়সাও চাওয়া হয়েছিল এবং ও সেটা বলেছে, কেন আমি আমার মেধার ভিত্তিতে পাশ করব, গোল্ড মেডেল পাবো, আমি কোনো টাকা পয়সা কেন দেবো? এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিল, সেটা বড় ভুল হয়েছিল।